শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজ আমাদের উপস্থাপনা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কিছু কথা। ঠাকুর বললেন, ঈশ্বরের কৃপা কিভাবে আসে? আমরা শ্রী রামকৃষ্ণের এই গল্পটি হয়তো সকলেরই মনে আছে। ভগবতী হিমালয়ের ঘরে তার কন্যা হয়ে জন্মেছেন, কন্যার মতোই হেসে খেলে বেড়াচ্ছেন। একদিন হিমালয় তাকে বললেন, তোমাকে তো আমি আমার কন্যারূপেই দেখছি, তোমার স্বরূপ কি তা আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে। জগজ্জননী তাকে বললেন, বাবা, আমার স্বরূপ যদি প্রত্যক্ষ করতে চাও তাহলে ঋষিমুনিরা যেমন আমার স্বরূপ প্রত্যক্ষ করার আগে জন্ম জন্ম ধরে তপস্যা করেছিলেন, তোমাকেও তাই করতে হবে। আমি তোমার কন্যা হয়ে এসেছি বলেই যে তুমি তা প্রত্যক্ষ করতে পারবে তা হয় না। আধ্যাত্মিক জীবনে এইটিই সত্য। আমরা যখন আমাদের সর্বশক্তি নিয়োগ করে ভগবান লাভ করতে চাই তখনই তিনি কৃপা করেন, তাছাড়া নয়। শ্রীরামকৃষ্ণের আরেকটি গল্প। একদা নারদ বৈকুণ্ঠে যাচ্ছেন। পথে দুজন সাধকের সঙ্গে দেখা হলো। দুজনেই তাকে অনুরোধ করলেন নারায়ণকে জিজ্ঞেস করতে মুক্তিলাভের জন্য তাদের আর কতদিন তপস্যা করতে হবে। বৈকুণ্ঠ থেকে ফেরার সময় নারদ যখন সেই পথ দিয়েই যাচ্ছেন তখন তাকে দেখে সেই পথ দিয়েই যাচ্ছেন তখন তাকে দেখে দুই সাধকের একজন জিজ্ঞেস করলেন, নারায়ণকে জিজ্ঞেস করেছিলেন? নারদ বললেন, হ্যাঁ করেছি। কি বললেন তিনি? বললেন, আর চার জন্ম তপস্যা করলেই তুমি মুক্ত হবে। আরও চার জন্ম তপস্যা করতে হবে শুনে সাধকটি একেবারে দমে গেলেন। দ্বিতীয় সাধকটির কাছে গেলে নারদকে তিনিও জিজ্ঞেস করলেন, নারায়ণকে আমার কথা জিজ্ঞেস করেছিলেন? নারদ বললেন, হ্যাঁ। আর কত জন্ম তপস্যা করলে মুক্তি লাভ করব? নারদ বললেন, পাশের তেঁতুল গাছটি দেখছো? ওর কত পাতা আছে দেখছো? ওই তেঁতুল গাছে যত পাতা আছে আর তত জন্ম তপস্যা করার পর তুমি মুক্তি লাভ করবে। এত জন্ম পর হলেও মুক্তি লাভ তাহলে হবে। এই ভেবেই সাধকটি আনন্দে নৃত্য করতে লাগলেন। তখনই দৈববাণী শুনলেন, বৎস, তুমি এখনই মুক্ত হয়ে গেলে। দ্বিতীয় সাধকটির সংকল্পে দৃঢ়তা দেখে খুশি হয়ে ভগবান তখনই তাকে মুক্ত করে দিলেন। প্রথম সাধকটি আর চার জন্ম তপস্যা করতে হবে শুনেই দমে গিয়েছিলেন। কৃপা কিভাবে আসে তার আরও একটি গল্প আছে, দুটি পাখির গল্প। পাখি দুটি সমুদ্রের বেলাভূমিতে ডিম পেড়েছিল। ডিম সেখানেই রেখে তারা খাদ্যের সন্ধানে বেরোলো। ফিরে এসে দেখে সেই ফাঁকে সমুদ্রের ঢেউ এসে ডিম দুটিকে ভাসিয়ে নিয়ে গেছে।
দেখে খুব রাগ হলো তাদের। তারা স্থির করলে সমুদ্রের জল শুষে ফেলে ডিম দুটি ফিরিয়ে আনবে। তখনই কাজে লেগে গেল। ঠোঁটে করে জল এনে বালির উপর ফেলতে লাগলো। দিন রাত একইভাবে এই কাজ চলল। সমুদ্রের দেবতা বরুণ এদের কাণ্ড দেখে কাছে এসে জিজ্ঞেস করলেন, কি করছো তোমরা? পাখি দুটি বলল, সমুদ্র আমাদের ডিম ভাসিয়ে নিয়ে গেছে। আমরা ডিম দুটি ফিরে পাবার জন্য সমুদ্রকে শুকিয়ে দেবার চেষ্টা করছি। তাদের অধ্যবসায় ও সংকল্পে দৃঢ়তা দেখে বরুণদেব ডিম দুটি ফিরিয়ে দিলেন। কাজেই বিনা চেষ্টায় বিনা তপস্যায় কৃপালাভ হয় না, একথা নিশ্চিত। আমাদের যতটা শক্তি আছে তার সবটুকু নিয়োগ করে যখন আমরা তাকে পাবার চেষ্টা করি তখনই তিনি কৃপা করেন। তা না করে কেবল তাকে আত্মসমর্পণ করেছি মনে করলেই তার কৃপা পাওয়া যায় না। বললেই আত্মসমর্পণ করা যায় না, তা করা খুবই কঠিন। তার জন্য তীব্র সাধনার প্রয়োজন। আত্মসমর্পণ করলে নিজের আর কিছুই করার থাকে না, তখন নিজের ইচ্ছা বলে কিছু আর থাকে না। জনক রাজার উদাহরণ আছে। তিনি অষ্টাবক্রের কাছে আধ্যাত্মিক বিষয়ে উপদেশ চাইতে গিয়েছিলেন। উপদেশ লাভের পর জনক যখন ফেরার জন্য ঘোড়ায় চড়তে যাচ্ছেন, এক পা জিনের পাদানিতে রেখেছেন। সেই সময়ে অষ্টাবক্র বললেন, কই আমার গুরু গুরুদক্ষিণা দিলে না যে? জনক বললেন, আমার সর্বস্ব আপনাকে দিলুম। আমার রাজ্য, আমার বলতে যা কিছু আছে সব, এমনকি নিজেকে পর্যন্ত গুরুদক্ষিণারূপে আপনাকে দিলাম। অষ্টাবক্র সেই দক্ষিণা গ্রহণ করলেন। রাজা জনক এক পা পাদানিতে রাখা অবস্থাতেই দাঁড়িয়ে রইলেন, ঘোড়ার পিঠে চড়তে পারলেন না। কিছুক্ষণ পর অষ্টাবক্র তাকে জিজ্ঞেস করলেন, কি হলো, ঘোড়ায় উঠছ না কেন? মিথিলায় ফিরবে না? জনক উত্তর দিলেন, যাই কি করে, আমার সর্বস্ব তো আপনাকে সমর্পণ করেছি, আমার নিজের বলতে তো কিছুই নেই, কাজেই নিজের ইচ্ছা বলতেও তো কিছু নেই আর। ঘোড়ায় চড়ার ও মিথিলায় ফিরে যাবার শক্তিই আমার নেই। অষ্টাবক্র তখন জনককে সব ফিরিয়ে দিয়ে বললেন, আমার হয়ে তুমি রাজ্য শাসন করো। এরই নাম যথার্থ আত্মসমর্পণ। আত্মসমর্পণ করা কথার কথা নয়। আমরা জানি গিরিশচন্দ্র শ্রীরামকৃষ্ণকে বকলমা দিয়েছিলেন। তিনি বলতেন, বকলমা দেওয়ার চেয়ে সাধন করাই আমার ভালো ছিল। বকলমা দিয়েছি, কাজেই আমার করার আর কিছুই নাই। কিছু করতে গেলেই তখনই মনে করিয়ে দেয়, আমি তো এ কাজ করতে পারি না, কি করতে হবে শ্রীরামকৃষ্ণই তা ঠিক করে দেবেন। এই পরীক্ষার ভেতর দিয়ে চলা আমার পক্ষে খুবই কঠিন। কাজেই আত্মসমর্পণ করতে পারা খুব সহজ কাজ নয়। ভগবানের সর্বস্ব সমর্পণ করেছি, আমাদের আর কিছু করার নেই, একথা বলে নিজেকে যেন প্রবঞ্চিত না করি আমরা। ভগবান লাভ করার জন্য সর্বশক্তি নিয়োগ করে আমাদের লেগে পড়তে হবে।
তবেই আমাদের উপর তার কৃপা বর্ষিত হবে। পরিণামে ভগবত কৃপাই ভগবান লাভ করা ঠিকই, কিন্তু একথাও সত্য যে নিজের চেষ্টা ছাড়া সে কৃপা আসে না। আরেকটি কথা মনে রাখতে হবে, আমাদের নিজেদের উপর আস্থা, আত্মবিশ্বাস থাকা চাই। এই জন্মেই ভগবান লাভ করব এ বিশ্বাস থাকা চাই, রোগ থাকা চাই। এই দেহ মন নিয়ে এই জীবনে এই জীবনেই ভগবানকে পাব। সাধনায় এর গুরুত্ব অনেকখানি। ব্যক্তিগত প্রচেষ্টা, ব্যক্তিগত দৃঢ় সংকল্প ছাড়া আমাদের আধ্যাত্ম জীবনের উন্নতি সম্ভব নয়। কখনো কখনো অনেককে বলতে শোনা যায়, আমি ভগবানের কাছে আত্মসমর্পণ করেছি, আমার আর কিছু করবার নাই। কিন্তু আত্মসমর্পণ এত সহজ নয়, খুবই কঠিন। যথার্থ আত্মসমর্পণের ভাব আনতে গেলে সুদীর্ঘকালের, হয়তো জীবনব্যাপী সাধনারই প্রয়োজন হয়। প্রাণপণ চেষ্টা ছাড়া তা হয় না। ভগবান লাভের জন্য নিজের সর্বশক্তি নিয়োগ করে সুদীর্ঘ সুদীর্ঘকাল তীব্র সাধনা করার পর যখন দেখা যায় তাতেও তাকে পাওয়া গেল না, তখনই আমরা ঠিক ঠিক আত্মসমর্পণ করতে পারি, আর তখনই ভগবান কৃপা করেন। কিন্তু নিজের চেষ্টা না থাকলে তার কৃপালাভ আশা করা যায় না। শ্রী রামকৃষ্ণ যেমন বলতেন, আমাদের সর্বক্ষণ তার দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তবেই তিনি কৃপা করবেন। আমাদের কাজ হলো তার দরজায় গিয়ে দাঁড়ানো, অর্থাৎ সবসময় তার চিন্তা করতে হবে আর তার কাছে থাকতে হবে। তাহলে তার কৃপালাভের সম্ভাবনা নিশ্চয়ই খুব বেশি। কিন্তু তাতেও তার কৃপার উপর দাবি করার কোনো অধিকার আমাদের আসবে না। কৃপা করা তার ইচ্ছাধীন। কাজেই আমরা যত সাধনা, যত লক্ষ জপই করি না কেন, একথা কখনো বলা যায় না যে এতখানি সাধনা, এত জপ বা একটা তপস্যা করলেই ভগবান লাভ হবে। মোটের উপর সাধনা দ্বারা যতখানি যাওয়া সম্ভব তার শেষ সীমা পর্যন্ত এগিয়ে যেতে হয়, কিন্তু শেষে তাকে পাওয়া যায় তার কৃপা বলেই। কাজেই তাকে লাভ করতে হলে নিজের চেষ্টা না থাকলে হবে না, সেই সঙ্গে তার কৃপাও চাই। তার কৃপায় আমরা তার স্বরূপ প্রত্যক্ষ করতে পারি। জয় ঠাকুর। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকেই।